শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইএক্স 13.29 পয়েন্ট বা 0.26% হ্রাস পেয়ে ৫,১৬৬ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৩৭৪ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১২.৯৩% হ্রাস পেয়েছে। বাংলাদেশের অর্থনীতি ২০২৪ অর্থবছরে ৪.২২% বৃদ্ধি পেয়েছে, যা ৪ বছরের মধ্যে সর্বনিম্ন। দুর্বল ভোক্তা চাহিদা এবং রপ্তানি প্রবৃদ্ধির কারণে এটি কমে গেছে। জিডিপি ৪৫০ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে এবং মাথাপিছু আয় ২,৭৩৮ ডলারে নেমে এসেছে। রেকর্ড রেমিট্যান্স এবং ক্রমবর্ধমান রপ্তানি সত্ত্বেও বেসরকারি বিনিয়োগ কমে গেছে। বিশ্বব্যাংক ২০২৫ অর্থবছরে ৪.১% প্রবৃদ্ধি পূর্বাভাস দিয়েছে, যেখানে আইএমএফ রাজনৈতিক অনিশ্চয়তা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের কথা উল্লেখ করে ৩.৮% পূর্বাভাস দিয়েছে। জানুয়ারিতে বাংলাদেশের অর্থনীতির অগ্রগতি টানা চতুর্থ মাস ধরে অব্যাহত রয়েছে। রপ্তানি, মৌসুমি খরচ এবং উন্নত কৃষি সরবরাহের কারণে পিএমআই রেকর্ড ৬৫.৭-এ পৌঁছেছে। কৃষি, নির্মাণ এবং পরিষেবা দ্রুত বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে উৎপাদন ধীর হয়ে গেছে। সামগ্রিক প্রবৃদ্ধি সত্ত্বেও ক্রমবর্ধমান ব্যয় এবং জ্বালানি ঘাটতির কারণে বিনিয়োগে আস্থাহীনতা রয়ে গেছে। ভবিষ্যতে এর উন্নয়ন হবে কি না তা নির্ভর করছে রাজনৈতিক স্থিতিশীলতা এবং স্বচ্ছ শাসন ব্যবস্থার উপর। সিটি ব্যাংক বেসেলিয়ের অধীনে তার টিয়ার -2 মূলধনটি শক্তিশালী করার জন্য একটি সাবঅর্ডিনেটেড বন্ডের মাধ্যমে ৮০০ কোটি টাকা সংগ্রহের পরিকল্পনা করছে, যেটি বিএসইসির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। উল্লেখযোগ্য পরিমাণ স্থানীয় চাহিদা, স্থিতিশীল বৈদেশিক মুদ্রার হার এবং দক্ষ ব্যবস্থাপনার কারণে অর্থবছরের শীর্ষস্থানীয় ঔষধ কোম্পানিগুলির প্রথমার্ধে রাজস্ব এবং মুনাফা বৃদ্ধি পেয়েছে। মুদ্রাস্ফীতি এবং মুদ্রার অবমূল্যায়নের মতো অর্থনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস দ্বিঅঙ্কে প্রবৃদ্ধি অর্জন করেছে। খাত বিশেষজ্ঞদের মতে ক্রমবর্ধমান স্বাস্থ্য সচেতনতা, রপ্তানি বৃদ্ধি, খরচ কম হওয়া এবং সরকারি নীতির সহায়তা খাতটি স্থিতিস্থাপকতা হিসেবে বিবেচিত হয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।